তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নাঙ্গলকোটে বিএনপির মতবিনিময় সভা।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়ন ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে কুমিল্লার নাঙ্গলকোটে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নাঙ্গলকোটের রায়কোট দক্ষিণ ইউনিয়ন বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের আয়োজনে তুলাতুলি উচ্চ বিদ্যালয় মাঠে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। রায়কোট দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি লোকমান হোসেনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোবাশ্বির আলম ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সভাপতি নুরুল আমিন জসিম। মতবিনিময় সভায় স্বাগত বক্তব্য রাখেন রায়কোট দক্ষিণ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা আমিনুল হক। নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন ও রায়কোট দক্ষিণ ইউনিয়ন যুবদল আহ্বায়ক জাবেদ হোসাইন মজুমদারের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সোহাগ, সাংগঠনিক সম্পাদক মাস্টার মাহবুবুল হক, উপজেলা যুবদল আহ্বায়ক মনিরুল ইসলাম মনির। সভায় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার, নাঙ্গলকোট উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক সাবেক কমিশনার আবু ইউসুফ মজুমদার, নাঙ্গলকোট উপজেলা যুবদল সদস্য সচিব কামরুজ্জামান টিটু, পৌরসভা যুবদল সদস্য সচিব এনায়েতুল্লাহ কামাল, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল সাবেক সদস্য মিজানুর রহমান মজুমদার, রায়কোট উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি সৈয়দ আহমেদ মজুমদার, ঢালুয়া ইউনিয়ন সভাপতি আব্দুল মমিন সওদাগর, রায়কোট দক্ষিণ ইউনিয়ন বিএনপি সিনিয়র সহ সভাপতি কবির আহমেদ ভ্যান্ডার, সাংগঠনিক সম্পাদক পল্লী চিকিৎসক আমিনুল হক, নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক অহিদুল ইসলাম, শিহাবুদ্দিন খন্দকার, কাজী ফয়সাল, আলমগীর হোসেন মোল্লা, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সদস্য আব্দুর রহিম সুজন, রায়কোট দক্ষিণ ইউনিয়ন যুবদল সদস্য সচিব মামুন মজুমদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহিন, যুগ্ম আহ্বায়ক নুরুল আলম বশির, শাহজালাল, এম আই জাহিদ, সাইফুল ইসলাম, উপজেলা ছাত্রদল সাবেক প্রচার সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান, উপজেলা ছাত্রদল নেতা আলী হোসেন টিপু, রায়কোট দক্ষিণ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা ইয়াসিন রনি, ছাত্রদল নেতা শাহরিয়ার রহমান, স্বেচ্ছাসেবক দল নেতা ফারুক, রিফাত, রাসেল, ছাত্রদল নেতা নাজমুল, সায়েম ফাহাদ সহ আরও অনেকে।
এই রায়কোট দক্ষিণ ইউনিয়নে বেতাগা একটি গ্রাম, সেই গ্রামের মানুষ বিএনপির জন্য তারা পুরো গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছিল শুধু বিএনপি করার অপরাধে। আমরা ধিক্কার জানাই ওই সকল আওয়ামী ফ্যাসিস্টদেরকে যারা সেদিন আমাদের এই বেতাগা গ্রামকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছিল। আমরা আজকে সুযোগ এসেছে তার প্রতিবাদ করার জন্য। ইনশাআল্লাহ আগামী সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী যখন নির্বাচিত হবে, আলহাজ মুবাশ্বির আলম ভূঁইয়ার নেতৃত্বে এর দাঁত ভাঙা জবাব এই রায়কোট দক্ষিণবাসী দিবেই দিবে।
অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আপনারা যে কষ্ট স্বীকার করে আজকে যে এখানে এসেছেন তার জন্য নাঙ্গলকোট উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে।
যারা দুই হাজার এক সালে উনত্রিশে ডিসেম্বর নৌকা মার্কায় ভোট দিয়েছিল, আমার নিশ্চিত বিজয়কে অনিশ্চিত করেছে, তারা বলেছে যেন তুলাতলি বাজারে আজকের এই মিটিং হতে না পারে, মুবাশ্বের ভূঁইয়া যেন আসতে না পারে। কিন্তু ওই যে মাটি, মাটি হলো খাঁটি, নারীর টান, যে যে দল করে সবার নারী কিন্তু একটা। এখানে যারা তাদের পক্ষ করে তাদেরকেও আমি স্যালিউট জানাই। তারা বলছে না আমরা বিএনপি করি, আমরা বিএনপির লোকের। আমি তাদের প্রতিও আমার সমবেদনা জ্ঞাপন করছি। তারা যে আজকে উদার মন মানসিকতার পরিচয় দিয়েছে, ভবিষ্যতে দল তাদের বিষয়ে সুবিবেচনা করবে ইনশাআল্লাহ। আরেকটি কথা না বললে নয়, সেটা হলো ইতিমধ্যে জামাত গত এক বছর আগে তাদের প্রার্থী ঘোষণা করেছে। আর সৌভাগ্যক্রমে জামাতের সম্ভাব্য প্রার্থী আপনাদের এলাকার সন্তান। আমি আপনাদের উপস্থিতিতে একটি কথা বলে যেতে চাই, আপনি যদি চূড়ান্ত মনোনয়ন নিয়ে দাঁড়িপাল্লার পক্ষ নিয়ে নির্বাচন করেন, আপনি যখন জোড্ডা যাবেন আপনার জন্য সবচেয়ে নিরাপদ বাড়ি আমার বাড়ি। আপনাকে আপনাদের এই উপস্থিতির মাধ্যমে আমি দাওয়াত দিয়ে গেলাম, জোড্ডা গেলে সে আমার বাড়িতে থাকবে, আমার বাড়িতে খাবে, আমার বাড়িতে বসে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করবে। সে তার দলের নীতি আদর্শ জনগণের কাছে বলবে। সে যে নেতার আদর্শে বিশ্বাসী, তিনি হলেন আবু আলা মওদুদীর আদর্শ তিনি বলবে। আমরা তারেক রহমানের একত্রিশ দফার কথা বলবো। জনগণ জনগণ যাকে গ্রহণ করে নেয় সেই নির্বাচিত হবে। আমি কি বুঝাইতে সক্ষম হয়েছি? কারণ যে জামাতে ইসলাম করে সে ধানের শীষে ভোট দিবে না, যে বিএনপি করে সে কিন্তু দাঁড়িপাল্লায় ভোট দিবে না। সুতরাং আমাদের মধ্যে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা হবে, কোন প্রতিহিংসা রাজনীতি নাঙ্গলকোটে হতে দেওয়া যাবে না।
আমি কি বোঝাতে সক্ষম হয়েছি? এই যে আমার সাদা মনের কথা, এখানে ধর্মকে ব্যবহার করবেন না। আপনি আপনার দলের আদর্শের কথা বলবেন, আমি আমার দলের আদর্শের কথা বলবো, কিন্তু ধর্ম নিয়ে আপনারা ব্যবসা করার চেষ্টা করবেন না। আপনারা ধর্মীয় রাজনীতি করবেন, কোনো সমস্যা নেই, তবে ধর্ম নিয়ে রাজনীতি করবেন না। আমাদের দেশের মানুষ অত্যন্ত সাদামাটা, সহজ সরল। এই লোকগুলাকে ধর্মীয় লেবাস, এই যে দেখছেন একটার পর একটা। এর আগের বক্তব্যে বলেছিলাম, ওনাদের একজন বক্তা বলেছে পূজার রোজা নাকি এপিটোপি। এই যেন আমাদেরকে প্রতি কথায় কথায় নাউজুবিল্লাহ শব্দ ব্যবহার করতে না হয়।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।